আচ্ছা, তো আজকে ফাইনালি কি কি রেডি করা হয়েছে আমাদের আজকের লাইভের জন্য?
স্যার, আজকে লাইভের জন্য বিভিন্ন ধরনের টপস কালেকশন।
আমি দেখতে পাচ্ছি খুব দারুণ দারুণ কিছু টপস কালেকশন এসছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খুব দুর্দান্ত অনেক কিছু টপস এসছে কিন্তু সঙ্গে কয়েকটা সীতাহার দেখতে পাচ্ছি।
আর এই যে সুন্দর, হ্যাঁ, এগুলো নতুন এসছে, এগুলো নতুন এসছে, নতুন যে যে প্রোডাক্টগুলো এসছে।
আর বেশ, আচ্ছা বাহ, এই শাখাগুলো তো ইউনিক ডিজাইনের বেশ কিছু শাখা এসছে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
যাই হোক, হ্যাঁ, এই পাশে অনেক কিছু ডিজাইন কিন্তু এসছে, চোকারগুলো নতুন এসছে।
এই চোকারগুলো নতুন এসছে, এগুলো নিয়ে আজকে আমাদের লাইভ শুরু হবে। তো স্যার, এগুলো তো সবই এসছে, চলে এসছে, সবার রিজনেবল প্রাইসের মধ্যেই আমরা রেডি করিয়েছি।
হুম,
তো ব্যাপারটা হচ্ছে কি যে গোল্ডের দাম তো অনেকটাই কমেছে, কমছে। আর আগামী মানে গত 3 দিন ধরে তো দাম একই জায়গাতে রয়ে গেছে। তো কাস্টমার্সরা অনেকে ফোন করছে, আবার বলছে যে দিদি কিনবো তো কিভাবে কিনবো বলো, কারণ দাম তো আবার কমতেও পারে, অনেকটা কমবে। আবার অনেকে বলছে নাকি মানে 70,000-এর কাছে চলে যেতে পারে।
আচ্ছা আচ্ছা
তো এই সব ভাবনা চিন্তায় অনেকে স্তম্ভিত হয়ে গেছে। মানে অনেকেই কিনবে এটা আমরা জানি, বলছেও কিনবে, বাট কি কেনার সাহস পাচ্ছে না।
আচ্ছা
তো সেক্ষেত্রে মানে তাদের কি করণীয় বা আলটিমেট কি হতে চলেছে, এইটাকে যদি একটু মানে বলেন, বা আপনার যদি কিছু ধারণা থেকে থাকে এটার বিষয়ে।
আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ।
বিষয়টা হচ্ছে আমরা সবাই বেশ কয়েকদিন আগেই দেখছিলাম যে সোনার দাম কিন্তু একদম আকাশচুম্বী। আমরা দেখছিলাম 1 লাখের কাছাকাছি চলে যাচ্ছে সোনা, কিন্তু ক্রয় করতে হচ্ছিল আমাদের মোটামুটি কত টাকা থেকে ক্রয় করতে হচ্ছিল আমার মনে আছে, এক্স্যাক্ট রেট গেছিল 87,200 রুপিসের আশপাশে কিন্তু গোল্ডের রেট চলে গেছিল। আবার ধীরে ধীরে সোনার দামটা কমছে। তো এইখানে অনেক আমাদের যারা গ্রাহক বা বন্ধু বা আমাদের যারা কাস্টমার্স রয়েছে তারা কিন্তু ভাবছে যে স্বর্ণের দাম কমতে পারে, কমতে পারে। বিভিন্ন পেপার পত্রিকায় বিভিন্ন জায়গাতে আমরা দেখছি সোনার দাম 70,000 কিংবা তার থেকেও বেশি, মানে 38% পর্যন্ত নিচে নেমে যেতে পারে, এরকম বলে অনুমান করা হচ্ছে। আমি এখানে কয়েকটা তথ্য এবং পরিসংখ্যান অনুযায়ী যেটা যারা গোল্ড নিয়ে বিভিন্ন যে সমস্ত স্ট্র্যাটেজিক্যালি যে সমস্ত সংস্থাগুলো কাজ করে, দিনের পর দিন কাজ করে এসেছে, সেই বিষয়গুলো নিয়ে কয়েকটা কথা বলি। প্রথমত <clears throat> এটা বলি, সেটা হচ্ছে সোনার দাম আমরা দেখলাম, তারপর আবার চটজলদি 2-1 হাজার টাকা পড়ে গেল। তো 2-1 হাজার টাকা পড়ে যাওয়ার পর যখন আমাদের এসেছিল যে সোনার দাম কিন্তু 38% পর্যন্ত কমে যেতে পারে, কিন্তু সেটা কিন্তু হয়নি। প্রথমত আপনাদের প্রত্যেককে এটা বলবো যে সোনার দাম আজকেও কিন্তু 24 ক্যারেট গোল্ড টুডে মার্কেট অনুযায়ী কিন্তু দাম তার বৃদ্ধি পেয়েছে। তো আজকে সকালে যেভাবে মার্কেটটা খুলেছিল তার থেকে দাম বৃদ্ধি পেয়েছে। তো এইভাবে সোনার দাম কিন্তু প্রতিনিয়ত প্রতিনিয়ত বাড়তিতেই রয়েছে, খুব একটা কমার যে আশঙ্কা করা হচ্ছে সেই আশঙ্কা কিন্তু আদতেও সত্যি কিনা এটা নিয়ে যথেষ্ট পরিমাণে কি বলবো, একটা সংশয় রয়েছে। তার কারণ বলি, সোনার দাম কমতে পারে এটার কারণ হিসেবে দেখানো হয়েছে যে নতুন অস্ট্রেলিয়াতে সোনার যে মাইন্সগুলো রয়েছে, গোল্ড মাইন্সগুলো, সেখানে বা প্রচুর পরিমাণে গোল্ড উৎপাদন বেড়েছে, কর্মী নিয়োগ করা হচ্ছে, এই একটা পরিসংখ্যান ওখানে দেওয়া হয়েছে। এছাড়াও তারপরে বলা হচ্ছে যে সোনার দাম কমতে পারে কারণ বিশ্বের কাছে সোনার স্টক প্রত্যেকটা দেশের কাছে যথেষ্ট সুন্দরভাবে রয়েছে, খুব একটা ঘাটতি কিছু নেই। এই সমস্ত বিভিন্ন পরিসংখ্যান অনুযায়ী অনেক কোম্পানিজ বলছে যে সোনার দাম কিন্তু আস্তে আস্তে কমবে, সোনার এই মার্কেট থাকবে না। কিন্তু ভালো করে একটা জিনিস মনে রাখতে হবে, 2000 সালের যখন কোভিডের সময় এসেছিল, করোনার সময়, তখনও কিন্তু আমরা অনেকেই দেখেছিলাম সোনার দাম বিভিন্ন রকমের উল্টোপাল্টা চলছিল। তো সেই ধসে যাওয়া মার্কেটেও কিন্তু সোনার দাম এমন কিছু আমরা যে হারে কমার কথা ছিল সেই পরিমাণ কিন্তু সোনার দাম কমেনি, বরঞ্চ সোনার দাম কিন্তু বৃদ্ধি পেয়ে গেছিল। তো প্রত্যেকবারই পৃথিবীতে যত রকমের যত সমস্যা আসুক না কেন, সেই সমস্যাগুলো কিন্তু অন্যান্য অনেক কিছু মার্কেটে ডেপ্রিসিয়েশন মানে কমে যায়, কি অন্যান্য অনেক জিনিসের দাম কমলেও সোনার দাম কিন্তু সেই সময় কমে না। দেখুন, সোনার একটা বেসিক নেচার আছে, ও চলতে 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 হঠাৎ হাইপ করে, হাইপ করার পরে আবার একটু স্টেবিলিটিতে চলে, স্টেবিলিটি দেন আবার হাইপ করে, দেন আবার স্টেবিলিটিতে চলে। তার কারণ হচ্ছে একটা দেশের অর্থের কি পরিমাণ মূল্যায়ন করা হবে এবং সেই দেশের অর্থনৈতিক পরিস্থিতি কি পরিস্থিতিতে যাবে, এই পুরো বিষয়টা কিন্তু সোনার উপরে ডিপেন্ড। মানে gold is a very valuable things. তো এই যে ব্যাপারটা রয়েছে, এইখানে কিছু লোক মাথা লাগিয়েছে। কারণ আজকে আমরা লাস্ট দেখছিলাম সোনার দাম আমাদের মানে চলতি কথায় আমরা কি দেখি, চৈত্র মাসে সোনার দাম কমে যায়, আমরা বাঙালিরা এটা বিশ্বাস করি, ওই জন্য অনেকেই ভাবি চৈত্র মাসের সময় আমরা সোনা দানা ক্রয় করতে পারি। কিন্তু এবছর আমরা দেখেছি তার উল্টো সিনারিও, সোনার দাম কিন্তু চৈত্র মাসেও বৃদ্ধি পেয়েছে ক্রমান্বয়ে। এবার এই যে বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেলেও কেউ কিন্তু থেমে যায়নি। তারপরে যে সমস্ত গ্রাহক রয়েছে প্লাস যে সমস্ত রিটেলার রয়েছে, তারা কিন্তু সোনার দাম বাড়া সত্ত্বেও তাদের বিক্রি ছিল এবং সোনা মানুষ কিনতে চেয়েছে। তো সোনা কিন্তু ক্রয় বেড়েই গেছে, দিনের পর দিন সোনার যে চাহিদা সেটা বেড়ে গেছে। আর আমাদের ভারতবর্ষে একটা কথা বলি, সেটা হচ্ছে ভারতবর্ষের ঐতিহ্যের সঙ্গে সোনা জড়িয়ে রয়েছে। যে দেশে একটা যে কোনো কিছু হলে একটা সাধারণ ফার্মার, চাষি সবাই কিন্তু ভাবে যে আমি একটা ভালো এবছর ধান বিক্রি করেছি বা পটল বিক্রি করেছি, তো টাকাটা দিয়ে মেয়ের জন্য কিছু একটা করবো, কারণ আমি সময় মেয়ের হোক বা ছেলের হোক তাদের বিয়ের ক্ষেত্রে কাজে লাগবে। আর একটা ব্যাপার, সোনা সবার কাছে একটা মূল্যবান হিসাবে কিন্তু থেকে গেছে। আমাদের দেশে একটা কথাই আছে যে সোনা এবং মাটি এই দুটোই খাঁটি। তো মাটির ঠিক আছে, ডেফিনেটলি গুড, কিন্তু মাটির যে লিকুইডিটি সেটা খুব ভালো, কিন্তু আমাদের অসময় বিভিন্ন সময় চটজলদি কিন্তু বিশেষভাবে আমাদের কাজে আসে কিন্তু সোনা। যেরকম আমরা বিভিন্ন সময় অনেক দেখবেন যখনই আমাদের টাকার প্রয়োজন পড়ে তখন আমরা যে সমস্ত সংস্থাগুলো রয়েছে যেখানে আমরা কিন্তু সোনা বন্ধক দিয়েও আমি কিন্তু সেখান থেকে আমরা টাকা নিতে পারি। অনেক ব্যাংক রয়েছে, অনেক এনবিএফসি কোম্পানিজ আছে যেখানে আমরা কিন্তু নিতে পারি। তো সোনার এই যে ভ্যালুয়েবল ব্যাপারটা, এটা আগেও ছিল, আজও রয়েছে, আগামীতেও থাকবে। এই যে দাম কমে যাওয়ার যে বিশেষ ব্যাপারটা বলা হচ্ছে, এইটার মধ্যে একটা কি বলবো, একটা ফেক ব্যাপারটাকে তৈরি করে মার্কেটটাকে একটু এই মুহূর্তে স্টপ রাখার জন্য চেষ্টা করা হয়েছে। কি স্টপ রাখা? যে মানুষ প্রচুর পরিমাণে সোনা কিনতে ইচ্ছুক, কারণ সেটা তারা অনেকে ভালোবেসে, অনেকে নিজের মানে আমাদের তো ধর্মে বলা হয় লক্ষ্মী মনে করে, বা অনেকে কিন্তু অ্যাসেট মনে করে বিভিন্ন ক্ষেত্রে আমরা সোনা ক্রয় করে থাকি, সোনা কিনে থাকি। এবং যারা ইনভেস্টর তারা তো ইনভেস্টমেন্টের জন্য কিনেই থাকেন। ইনভেস্টমেন্টের জন্য কিন্তু প্রচুর পরিমাণে সোনা বিভিন্ন দেশে কিন্তু বিক্রি হয় বা কেনে তারা। তো এইবার প্রশ্ন হচ্ছে, যখন দেখা যাচ্ছে যে মার্কেটের কনজাম্পশন বেড়ে যাচ্ছে দিনের পর দিন, মানে বেশি পরিমাণে যারা রিটেলার্স তারাও সোনা কিনছে, আবার যারা গ্রাহক তারাও সোনা কিনছে। তো এই পরিস্থিতিতে যে সমস্ত যারা ইনভেস্টার রয়েছে, যারা গোল্ডে ইনভেস্ট করাটাকে সব থেকে, দেখুন আমি শেয়ার মার্কেট বুঝি না, এটা বুঝি না, সেটা বুঝি না, মিউচুয়াল ফান্ড অনেক তো অনেক কিছু আছে, এসআইপি টেসআইপি, কিন্তু যখন নাই কিছু বুঝি তখন কিন্তু আমার কাছে একটা বেস্ট ওয়ে আছে, আমি সোনা কিনে রাখতে পারি। অ্যান্ড ডেফিনেটলি এটা শর্ট টার্মে না হলেও লং টার্মে সোনা কিনে রাখার মতন বা প্রফিটেবিলিটিতে আর কিছু হয় না। এই ক্ষেত্রে আমি একটা উদাহরণ দিতে পারি আপনাদের, সব থেকে ভালো উদাহরণ এটা হবে, 2000 সালে একটা 1 কেজি সোনার মূল্যে আপনি একটা মোটামুটি মারুতি সুজুকি 800 বা এই টাইপের গাড়ি পেতেন। সেটাই আজকে 2025 সালে 1 কেজি স্বর্ণ মূল্যের, স্বর্ণের যা মূল্য, সেই মূল্যের সঙ্গে তুলনা করলে আপনি একটা আচ্ছা মানে বেস্ট কোয়ালিটির মার্সিডিজ বেঞ্জ কিনতে পারবেন। আর এটাই 2050 সালে, এটা সমস্ত বিজ্ঞ ব্যক্তিত্ব বা যারা বিশেষ করে এই ব্যাপারে স্টক মার্কেট, সোনা, গোল্ডের যে ওঠানামা বা ইটিএফ, এই পুরো ব্যাপারগুলো নিয়ে যারা ঘাটে বা শেয়ার মার্কেট নিয়ে, তারা খুব ভালোভাবে জানে, এই তারা যারা নলেজেবল তারা খুব ভালোভাবে জানে যে এই সোনার দাম কিন্তু 2050 আসতে আসতে 1 কেজি স্বর্ণ মুদ্রার যা মানে সরি স্বর্ণের যা দাম হবে, সোনার যা দাম হবে 1 কেজি, সেটার মূল্যে আপনি প্রায় near about private jet plane কিনতে পারবেন, প্রাইভেট জেট নিতে পারবেন। তো এই যে ব্যাপারটা, মানে সোনার দাম কিন্তু কোনো পরিস্থিতিতে, যখন আমরা জানি পুরানো দিনে যখন টাকা চলতো না, টাকা বলে এই যে কারেন্সিস ব্যাপারটা ছিল না, তখনও কিন্তু স্বর্ণের লেনদেনেই কিন্তু দেশ আর এক দেশের সঙ্গে কারবার করতো। তো এই ব্যবসায়টা যে দেশের কাছে যত বেশি গোল্ড মজুত আসে, সেই দেশের ব্যাপারটা তত বেশি ইকোনমিক্যালি স্ট্রংও কিন্তু তারা হচ্ছে। তো এখন বেসিক্যালি এটা ভাবা হচ্ছে যে সোনা তো বাড়বেই, এটা শিওর শট, আপনারা ধরে নিন সোনার দাম বাড়বেই। এটা নিয়ে এবার হ্যাঁ, সেটা কালকে বাড়বে না পরশু বাড়বে, শর্ট টার্মে কতটা কি হবে এই প্রেডিকশন আমি করতে যাচ্ছি না, আমার ব্যক্তিগত মতামত যেটাই আমি বলছি না কেন। তবে সোনার দাম কিন্তু লং টার্ম হিসাব করে দেখলে যারা যাই আপনারা দেখে থেকেছেন, অনেক রকমের মার্কেটে ধস নেমেছে, ফ্ল্যাকচুয়েশন হয়েছে আগে পরে লাস্ট 10, 20, 30, 40 বছরে, কিন্তু মানে যদি আপনি স্ট্র্যাটেজিক্যালি দেখেন তাহলে সোনার দাম কিন্তু ক্রমান্বয়ে সেই আজ থেকে 10 বছর আগে যা ছিল তারপরে অনেকটা বেড়েছে, তারপরে অনেকটা বেড়েছে, এইভাবে লাস্ট 4-5 বছরের মধ্যে সোনার দাম প্রায় 50-60 থেকে আজকে 80-90, 90 হাজার টাকাতে কিন্তু দোরগোড়ায় চলে এসেছে। তো সোনার দাম কমার কোনো চান্স নেই। সে সাময়িকভাবে 100, 500, 1000, 2000, 5000 টাকা কমলো বাড়লো, এটা কোনো বড় ব্যাপার নয়, কিন্তু সোনার দাম কিন্তু লং টার্মে আপনারা বেনিফিটেডই হবেন। আর এখানেই গেমটা করে যারা জানে যে এটা শিওরলি বাড়বে, অন্য কিছুর মূল্য কতটা বৃদ্ধি পাবে কি পাবে না সেই বিষয়টা নিয়ে আমরা পরে যাচ্ছি, কিন্তু সোনার দাম কিন্তু বাড়বেই। তার কারণ হচ্ছে ইতিমধ্যে আপনি দেখেছেন আমেরিকান গভর্নমেন্ট, ট্রাম্প সরকারও কিন্তু একটা দারুণ জিনিস জারি করেছেন, যে ক্ষেত্রে সোনার দাম কমে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। তো যারা কিনতে চাইছেন, মানে যে সমস্ত ব্যক্তিরা যারা সোনার দাম বেড়ে যাবে বলে এই নিউজটা, এই সোনার দাম কমে যাবে এই নিউজটা ছড়িয়ে তারা কি করছে, এই সময় তারা সোনাকে স্টক করার চেষ্টা করছে, প্রচুর বেশি বেশি পরিমাণে সোনাকে তারা কনজিউম করে রেখে দিতে চাইছে, কারণ আলটিমেটলি বাড়বে। তাহলে এই সময়টায় যদি তারা সোনার দাম বেড়ে কমে যাবে এই নিউজটাকে ছড়িয়ে সোনার প্রচুর পরিমাণে ক্রয় করে নিতে পারে, তাহলে পরে যখন বেড়ে যাবে তখন তাদের অনেক বেশি মুনাফা হবে। তো যেটা বলছিলাম যে সোনার দাম কমে যাওয়ার যে ব্যাপারটা রয়েছে, এটা বলে কিন্তু এই মুহূর্তে সবাই ক্রয় করে নিতে চাইছে। তো আপনাকে এটা বুঝতে হবে যে এই যে সোনার দামটা একটু হলেও কমছে, এই সময়ে যদি আপনারা প্রফিটেবিলিটি তখনই হবেন যদি এই সময় আপনারা আপনাদের যতটুকু যার ক্ষমতা রয়েছে তারা কিন্তু পারচেস করতে শুরু করুন, ক্রয় করুন। তার কারণ আলটিমেটলি এটা কিন্তু হাই করবেই। আর এই সময়ের এই কোনো গেমের শিকার না হয়ে যদি আমরা সোনাকে আরো বেশি বেশি পরিমাণে ক্রয় করতে পারি, আমরা যদি আমাদের কাছে সোনাকে রাখতে পারি, মানে যে সমস্ত কনজিউমাররা রয়েছেন, মানে কাস্টমার্স রয়েছেন তারা, প্লাস যারা অনেক রিটেলাররা রয়েছেন সেই রিটেলাররাও যদি সোনাকে রাখতে পারেন এই মুহূর্তে, তাহলে কিন্তু তারা আলটিমেটলি মানে শেষে গিয়ে সত্যি সত্যি আপনার অনেক উপকারী হবে, মানে গোল্ডের দাম কিন্তু বেড়েই যাবে। দেখুন, যখন যখন পৃথিবীতে কোনো না কোনো প্রবলেম হয়েছে তখন কিন্তু সোনাই একমাত্র সেটাকে সামাল দিয়েছে। সোনা, গোল্ড কিন্তু সমস্ত কিছুকে আলটিমেটলি গোল্ড গিয়ে সেটাকে সামাল দিয়েছে। আজকে চায়নার যে সমস্ত ইনভেস্টররা ছিল, যারা রিয়েল এস্টেট বা অন্যান্য জায়গাতে প্রচুর পরিমাণে ইনভেস্ট করতেন, তারাও কিন্তু এসে গোল্ডে ইনভেস্ট করতে চাইছে। তো এই কারণের জন্যও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আজকের এই যে গেমটা চলছে, এই পুরো গেমটা কিন্তু একটা সাজানো গেম রয়েছে। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে সোনার দাম কখনোই ওই পরিমাণ ফ্ল্যাকচুয়েট করে নিচে নেমে যেতে পারে না, সোনার দাম কমবে না। এটার পিছনে একটা বিশাল বড় মাথা রয়েছে এবং যারা চাইছেন যে এই ব্যাপারটাকে এইভাবে হ্যান্ডেল করে আলটিমেটলি এই মুহূর্তে যদি কাস্টমার্স, মানে কত মানুষ রয়েছেন আপনি ভাবুন, সারা ওয়ার্ল্ডে কত মানুষ রয়েছে, ইন্ডিয়াতে কত মানুষ রয়েছে। তো যদি আমাদের যারা আমরা আছি গ্রাহক, তারা যদি বন্ধ করে দিই সোনা ক্রয় করা, প্লাস যারা রিটেলার আছে তারাও বন্ধ করে দেবে। তো এই সময় বেশি বেশি পরিমাণ সোনার বার কিন্তু তারা স্টক করতে পারবে, তো সেক্ষেত্রে তাদেরই অনেক বেশি প্রফিট হবে। তো যাই হোক, আমি এটাই সবাইকে বলবো যে আপনারা অবশ্যই আপনাদের নিজস্ব মতামত, নিজস্ব বিচার বুদ্ধি দিয়ে বিচার করবেন, কোনো সমস্যা নেই। তবে আমরা আমাদের যতটুকু জানি, বুঝি বা বিভিন্ন জায়গা থেকে খবরাখবরের মাধ্যম দিয়ে যেটা বুঝতে পারছি, যেটা ব্যক্তিগতভাবে যেটা মনে হচ্ছে যে সোনার দাম নিচে নামার কিন্তু বিশেষ কোনো চান্স নেই। তা এখনো কিন্তু দেখুন নিচে নামবে নামবে বলে বলা হলো অনেকটা নেমে যাবে, কোথায় 70-এ চলে যাবে, 60-এ চলে যাবে, 80 চলে যাবে, এক একজন বলছে। কিন্তু আজও কিন্তু স্টিল কিন্তু সোনার দাম কিন্তু এমন কিছু ফ্ল্যাকচুয়েশন করেনি, ওই 2-3 হাজার টাকার এদিক ওদিক কিন্তু হয়েছে। তো যাই হোক, আপনাদের প্রত্যেককে এতক্ষণ সময় দেওয়ার জন্য জানাই অনেক অনেক ধন্যবাদ। গোল্ড নিয়ে সংশয় প্রকাশ করার কিচ্ছু নেই। আপনি যদি মনে করুন যে আপনার আশা স্বপ্ন পূরণ বলুন বা যদি অ্যাসেটের জন্য যেভাবেই মনে করুন না কেন, গোল্ড অবশ্যই ক্রয় করে রাখুন। গোল্ড ক্রয় করে রাখলে আলটিমেটলি অবশ্যই আপনার প্রফিট হবে, এটা নিয়ে কোনো নিশ্চিন্ত থাকতে পারেন, এটা নিয়ে একদম নিশ্চিন্ত থাকতে পারে। না হলে দেখুন আজকে যে সমস্ত কোম্পানিগুলো, মানে এটা লাস্ট একটা ইনফরমেশন দিই, যে যে সমস্ত কোম্পানিগুলো যারা গোল্ডের পরিবর্তে টাকা দেয়, মানে গিরবি রেখে আর কি, বন্ধক রেখে টাকা দেয়, এরকম প্রচুর রয়েছে gold loan company, তারাও তো অনেক ভ্যালু তারা মার্কেটে স্প্রেড করে রেখে দিয়েছে। এটাও তো ব্যাপার, কারণ গোল্ডের দাম যখন 8,000 9,000 টাকা রয়েছে পার গ্রাম, তখন সেখানে 60%, 70%, 80%, 30, এই এরকম 60, 70, 80% তারা পে করে রেখে দিয়েছে। আজকে যদি চটজলদি গোল্ডের দাম নিচে পড়ে গিয়ে 60-70 হাজার টাকায় চলে আসে, তাহলে সেই ব্যাপারগুলোই বা মেনটেন হবে কি করে? আমি এটাকে জাস্ট আমার মনে হয়েছে যে এই লজিকটা যে গোল্ড নিচে নেমে যাবে, এই লজিকটা রাইট লজিক নয়। এই লজিকটার পিছনে কোনো অন্য ব্যাপার রয়েছে। যারা চাইছেন এই মুহূর্তে স্টক রেখে গোল্ডকে বেশি বেশি পরিমাণে পারচেস করে, ক্রয় করে, স্টক করে নেওয়ার জন্য, সেই কারণের জন্য মার্কেটের যদি সাপ্লাইটা একটু কম রাখা যায়, ডিমান্ড সরি মার্কেটের ডিমান্ডটা যদি একটু কম রাখা যায়, তাহলে কি হবে, যেটা যা সাপ্লাই আসবে সেই সাপ্লাইটা যারা গেমটা খেলছেন বা যারা চাইছেন তারাই পুরো মালটা তারা নিজেরা নিয়ে নিতে পারবেন। এবার মার্কেটে যাতে এই মুহূর্তে ডিমান্ডটা একটু কমে যায়, সেই কারণের জন্য গোল্ডের দাম কমে যাবে, এই ধরনের একটা আফওয়া বলতে পারেন বা এই ধরনের একটা ফেক নিউজ বলতে পারেন, এগুলোকে ছড়ানোর চেষ্টা করা হচ্ছে যাতে করে আমরা ক্রয় থেকে আপাতত যদি কাস্টমার ক্রয় না করা বন্ধ করে দেয়, তার মানে সমস্ত রিটেলার্স যারা আছে, বড় বড় রিটেলার্স রয়েছেন, তারাও বন্ধ করে দেবে। তো যাই হোক, শেষ কথা এটাই যে আমরা তো অনেক সাধারণ মানুষ, তো আমাদের সবার মাথায় এই ব্যাপারগুলো আসে না, ওই জন্যে পিছন থেকে অনেক কলকাঠি নেড়ে বিষয়গুলোকে সামনে নিয়ে আসা হয়। আমি আমার ছোট্ট মাথাতে যেটা মনে হয়েছে যে না, সোনার ক্রয় করা থেকে মানুষকে বিরত না রেখে আপনারা অবশ্যই অনেক দারুণ দারুণ সোনার গহনা পারচেস করতে শুরু করুন। আনন্দময়ী জুয়েলার্স আপনাদের সঙ্গে ছিল, আছে, থাকবে। যদি কোনো প্রকারে কারোর কোনো কিছু মনে হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আনন্দময়ী জুয়েলার্সের কিন্তু আগামীতে আরও দুর্দান্ত দুর্দান্ত অফার্স আপনাদের জন্য অবশ্যই থাকবে। Thank you so much.